সবাই আশা করি ভালোই আছো। আজকে আরেকটা নতুন অধ্যায় এটা আমরা শিখতে যাচ্ছি, সেটা হচ্ছে অমাধ্যম অনুমান। যেটা শিখতে যাচ্ছি তার নাম অমাধ্যম অনুমান। এইখানে আমরা তিনটা বিষয় পেয়ে থাকি মূলত। একটা হচ্ছে আবর্তন, একটা হচ্ছে বিবর্তন, আর একটা হচ্ছে সমবিবর্তন। তো আজকে যে বিষয় আমরা শিখব, লজিক কিভাবে করতে হয়, মানে আবর্তন কি করে করতে হয় এটাই শিখব। কাকে বলে এগুলো পরে হবে। তো যেহেতু এখানে লেখা আছে অমাধ্যম অনুমান, এটুকু একটু জানতেই হবে। অনুমানের দুইটি অংশ, একটি হচ্ছে আশ্রয়বাক্য আর একটি হচ্ছে সিদ্ধান্ত। তো অনুমানের যেহেতু দুইটা অংশ, আশ্রয়বাক্য আর সিদ্ধান্ত, আর এটার নাম যেহেতু অমাধ্যম অনুমান, অর্থাৎ বলা হয়েছে একটি আশ্রয়বাক্য থেকে যদি সিদ্ধান্ত নিঃসৃত হয় তবে তাকে বলা হয় অমাধ্যম অনুমান। অর্থাৎ এখানে আশ্রয়বাক্য একটা থাকবে আর সিদ্ধান্ত সেখান থেকে আসবে। তো চলো, আবর্তন শিখতে গেলে, আবর্তন করতে গেলে প্রথমেই আমাদের যেটা দরকার সেটা হচ্ছে আবর্তনের নিয়মকে জানা। তো আবর্তনের নিয়ম চারটি, নিয়মগুলো আমি পড়ে তোমাদের শোনাচ্ছি এবং দেখতে থাকো স্ক্রিনে। প্রথম নিয়ম বলেছে আশ্রয়বাক্যের উদ্দেশ্য পদ সিদ্ধান্তে বিধেয় পদ হবে। দ্বিতীয় নিয়ম বলেছে আশ্রয়বাক্যের বিধেয় পদ সিদ্ধান্তে উদ্দেশ্য পদ হবে। তৃতীয় নিয়মে বলছে গুণের পরিবর্তন হবে না। এটাকে ভেঙে বলা হয়েছে, অর্থাৎ আশ্রয়বাক্য যদি সদর্থক হয় তাহলে সিদ্ধান্ত সদর্থক হবে, এবং আশ্রয়বাক্য যদি নঞর্থক হয় তাহলে সিদ্ধান্ত নঞর্থক হবে। আর চতুর্থ নিয়মে বলা হয়েছে যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সেই পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট, এটাকে ভালো করে মনে রাখতে হয়। তো এই নিয়মটুকু জানতে হবে। তারপরে যে স্টেপটা আমাদের দরকার সেটা হচ্ছে আবর্তনের আকার। আবর্তনের আকার এটা আমাদের বলে দিয়েছি। দেখো কি করে একটা নিয়েছি ই বচনের আকার ই দিয়েছি, কোনো এস নয় পি, এবং অতএব চিহ্ন দিলেও হবে এরকম, অতএব চিহ্নটাই বেশি ব্যবহার করা হয়। তো এখানে লেখা আছে অতএব কি হবে, কোনো পি নয় এস। আবর্তন মানে হচ্ছে ঘোড়া। এখানে কে ঘুরবে? আশ্রয় বাক্য। এই যে যেটাকে আশ্রয় বাক্য বলে সেটা হচ্ছে এটা আশ্রয় বাক্য, আর এটা হচ্ছে সিদ্ধান্ত। দেখো আবর্তন মানে ঘোড়া, কি ঘুরবে? উদ্দেশ্য আর বিধেয় পদ। এই যে এখানে উদ্দেশ্য ছিল বিধেয় স্থানে চলে আসছে, আর এটা বিধেয় ছিল উদ্দেশ্য স্থানে চলে আসছে। এইটুকুই হচ্ছে আবর্তন।
এটুকু করলে আবর্তন করা হয়ে গেল। এবার গল্পটা হচ্ছে আশ্রয় বাক্য আমার কি বচন হচ্ছে এবং সেই অনুপাতে আমি সিদ্ধান্ত কি বচন করব সেটার জন্য লিখে দিয়েছি আমি। দেখো, কোন বচনের আবর্তন কি হবে তা নিম্নরূপ। ঠিক আছে, কোন বচনের আবর্তন কি হবে সেটা আমি লিখে দিয়েছি। এটা আমি লিখে দিয়েছি যেভাবে, দেখো লেখাটা একরকম আছে আর পড়াটা আর একরকম করে, হ্যাঁ, যাতে সহজেই মনে থাকে। কি করে পড়বো? এর আই ওর নাই, বাকি যা আছে তাই। অর্থাৎ এ বচন যদি হয় তাহলে কি হবে? যদি এ বচন হয় তাহলে আই করতে হবে। হ্যাঁ, এখানে লিখে দিয়েছি ব্যতিক্রম এ, এটা পরে শিখব। আর ও থাকলে হবে না, ওই জন্য লিখেছি এর আবর্তন সম্ভব নয়। কেন সম্ভব নয়? আবর্তনের ব্যাপ্যতা সংক্রান্ত নিয়মটি অর্থাৎ চতুর্থ নিয়মটি মানা হয় না। আর ই বচন থাকলে ই বচন, আই বচন থাকলে আই বচন করতে হবে। এই হচ্ছে আবর্তন করতে গেলে যা আমাদের জানা দরকার সেটা হয়ে গেল। এবার আমি একটা উদাহরণ দিয়ে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। চলো একটা উদাহরণ আমি লিখছি, কোশ্চেন, কিছু ফল টক। এটা কোশ্চেন, বচন করলে এটা আই বচন হবে। কোনো কোনো ফল হয় টক, এটা ব্র্যাকেটে লিখে দিতে হবে আবর্তনীয়। এবার অতএব চিহ্ন হবে। এইবার দেখো বলে দিয়েছিলাম এখানে কোন বচনে আবর্তন কি হবে। দেখো এখানে লেখা আছে আই থাকলে আই হবে, তাহলে আমি সিদ্ধান্ত নিব আই। এবার আমি কি কাজ করব? এবার আমি কাজ করব উদ্দেশ্য বিধেয়কে পাল্টাবো। তো এখানে এটা এস আর এটা পি, তাহলে আমি এদের স্থান ঘুরিয়ে দেব। তাহলে কি হবে? আমি লিখছি তাহলে কোনো কোনো টক বস্তু হয় ফল, এটা কি লিখবো? আবর্তিত, আবর্তিত। আমার কিন্তু আবর্তন করা হয়ে গেল। ঠিক একইভাবে যদি এ বচন হয় তাহলে আমি অতএব দিয়ে আই করব। আবার যদি কোনো একটি বচন ই হয় তাহলে আমি অতএব দিয়ে আবার ই করব। আর যদি কোনো একটি বচন ও হয়, আমি বচনটা তো করব, কিন্তু অতএব দিয়ে লিখব ও বচনের আবর্তন সম্ভব নয়। অর্থাৎ যদি ও হয় তাহলে আমি লিখব ও বচন আবর্তন সম্ভব নয়। এক্সাম্পল আমি দিলাম না, এখানে যে এগুলো করা হলো। এবার এই জায়গায় দেখো, এইখানে আমি বললাম এটা এ আছে, এটা আই করেছি, আর আমি এইখানে নিয়মে দেখো বলেছি ব্যতিক্রম, ব্যতিক্রম, এই যে বলেছি ব্যতিক্রম, এটা একটু বলে দিই এখানে, তাহলে ক্লিয়ার হবে। ব্যতিক্রম কখন হবে? যদি দেখা যায় এ বচনের উদ্দেশ্য ও বিধেয়পদ সমব্যাপক, তখন যদি আমি একটা বচন, উদাহরণ বলে দিচ্ছি, আমি একটা কোশ্চেন লিখি, এ সকল উদ্ভিদ হয় বৃক্ষ, এটা আবর্তনীয়। এর যদি আবর্তন করি তাহলে আমার হবে এ, আর লিখতে হবে সকল বৃক্ষ হয় উদ্ভিদ, আর হয়ে গেল আবর্তিত।
এটা হচ্ছে ব্যতিক্রম। তো তিনটি বিষয়ে ব্যতিক্রম হয়, সংজ্ঞার্থ জ্ঞাপক ক্ষেত্রে, নির্দিষ্ট জ্ঞাপক ক্ষেত্রে আর সমার্থ জ্ঞাপক ক্ষেত্রে। এ বিষয়ে জানতে চাইলে কমেন্ট করো, আমি এ বিষয়ে আরও বৃত্তান্ত আলোচনা করব। তো আজকের জন্য এটুকুই, ধন্যবাদ, সবাই ভালো থেকো।